যখন একজন হিন্দু বলবে আমি নিজে নিরাপদে আসি আমার মেয়েটা নিরাপদে আছে আমার স্ত্রী নিরাপদে আছে আমার বাড়িঘর নিরাপদে আছে আমার মন্দির নিরাপদে আছে আমাদের মূর্তিগুলা নিরাপদে আছে তখন বুঝবেন দেশ স্বাধীন আপনি নিজেকে স্বাধীন বলবেন তখন যখন প্রত্যেক গলির গলির দোকানদারেরা বলবে আগে সাদা দেওয়া লাগতো এখন দেওয়া লাগে না কিন্তু আগেও সাদা দেওয়া লাগতো এখন আবার নতুন করে আরেক পার্টি চাঁদা নিতে আসে এটাকে স্বাধীনতা বলে না বরং এটাকে বলা হয় সুতার জাল ছিন্ন করে নিজেদেরকে লোহার জালে আটকায় দেওয়া আগুন জ্বালায়া দেওয়ার নাম স্বাধীনতা নয় কারো বাড়িঘর জ্বালায়া দেওয়ার নাম স্বাধীনতা নয় স্বাধীনতা কি আমাদের দেশের কিছু মানুষ বা কিছু মিডিয়া বলতেছে এখন যে আমরা নাকি স্বাধীন হয়েছি খুব মনোযোগ দেওয়া কথাগুলি শুনবেন স্বাধীন কেমনি হয়েছে যে একটা গভর্নমেন্ট ছিল সেই গভর্নমেন্ট চলে গেছে এখন আমরা স্বাধীন হয়েছি একথাটা ভুল এ কথাটা সত্য না কেন নয় তার কারণ হল কোথাও যদি স্বাধীনতা অর্জন হয় তাহলে এই স্বাধীনতার ফলাফল যদি কিছু লোকে ভোগ করে বাকিরা যদি বঞ্চিত হয় তাহলে এটারে কি স্বাধীনতা বলা যায় মক্কা যখন বিজয় হইল মানুষ তখন স্বাধীন হয়েছিল প্রকৃত স্বাধীন কেমন ছিল বোখারিতে আসছে রাসুল বলছেন খাইরুল করুন পৃথিবীতে যত শাসকের যোগ আছে শ্রেষ্ঠ যোগ হচ্ছে আমি মোহাম্মদের যোগ ওখানে ইহুদিরা ছিল মোশারেকরা ছিল কেউ কোনোদিন একটি অভিযোগ নিয়ে রাসুলের দরবারে হাজির হয় নাই যে মক্কা বিজয়ের পরে আমাদের উপরে মুসলমানেরা করেছেন এমন একটা দৃষ্টান্তও কি আছে বিজয় আপনি কিভাবে উদযাপন করবেন ইসলামের ভিতরে বাজি ফুটাইয়া মানুষের দোকানপাট লুট করে গাড়ি ঘোড়া জ্বালাইয়া বিজয় উদযাপন করা এটা হারাম এটা ইসলামের জায়েজ নাই তো বিজয় আপনি উদযাপন করবেন কিভাবে। আল্লাহ রবুর আলমিন বলছেন ইজা জানাসরুল্লাহি ওয়ালফাত পর আই তংনাসা ইয়া দো হলো নাফিদি নিল্লে হিআফ জা ফাসব্বি বিহান্তি অরব্বিকা অস্তা ইং নাহ কানা আল্লাহ বলেন তোমাদের যখন কোনো ব্যাপারে বিজয় আসে তিনটা কাজ করবা পাসাব্বি এক নম্বরে তাসবি করবা কার বেহামদি প্রশংসা করবা কার অস্তাক ফেরহ ক্ষমা চাইবা কার কাছে এই তিনটার একটাও আমরা এই অবস্থায় দেখতে পাই নাই তাহলে বোঝা গেল এটা বিজয়ের আনন্দ হতে পারে না বরং এটা হচ্ছে প্রতিহিংসা তবে মনে রাখবেন কেউ যদি আপনার উপরে অত্যাচার করে অত্যাচার করার পরে আপনি যদি সুযোগ পেয়ে আবার তার উপরে অত্যাচার করেন আপনি তখন আর মাজলুম থাকলেন না আপনিও তখন জালেম হয়ে যাবে কথা কি বুঝে আসছে আপনি আমার উপরে অত্যাচার করলেন এখন আপনি যখন দুর্বল হইলেন আমি আবার উল্টে আপনার উপরে অত্যাচার শুরু করে দিলাম তাহলে আমি কি আসল জায়গায় আছি না আমিও জালেমে পরিণত কোনো অত্যাচারের কোন অত্যাচারীর অবস্থা দেখে আপনি অত্যাচারিত হতে পারবেন না বরং আপনাকে এখান থেকে শিক্ষা নিতে হবে যে অত্যাচার করলে তো এমনটাই হবে আমার সাথে যদি শিক্ষা না নেন বুঝতে হবে আপনি আরও বড় হয়ে গেছে আপনি মক্কা বিজয়ের ইতিহাস জানেন না রাসুল কি ইচ্ছা করলে যারা রাসুলকে মক্কা থেকে বের করে দিছিল তাদের বাড়িঘর ভাঙ্গাইতে পারতেন না একজনের উপরেও কি অত্যাচার হয়েছে তাহলে আমার দেশে কি হইতেছে এগুলা আপনি দেশটাকে স্বাধীন বলবেন তখন খুব মনোযোগ দেন আপনি এই দেশটাকে স্বাধীন বলতে পারবেন তখন যখন একজন হিন্দু লোক রাস্তায় দাঁড়ায় বলবে আমি নিরাপদে আছি যখন একজন হিন্দু বলবে আমি নিজে নিরাপদে আছি আমার মেয়েটা নিরাপদে আছে আমার স্ত্রী নিরাপদে আছে আমার বাড়িঘর নিরাপদে আছে আমার মন্দির নিরাপদে আছে আমাদের মূর্তিগুলা নিরাপদে আছে তখন বুঝবেন দেশ স্বাধীন আপনি নিজেকে স্বাধীন বলবেন তখন যখন প্রত্যেক গলির গলির দোকানদারেরা বলবে আগে সাদা দেওয়া লাগতো এখন দেওয়া লাগে না কিন্তু আগেও সাদা দেওয়া লাগতো এখন আবার নতুন করে আরেক পার্টি চাঁদা নিতে আসে এটাকে স্বাধীনতা বলে না বরং এটাকে বলা হয় সুতার জাল ছিন্ন করে নিজেদেরকে লোহার জালে আটকায় দেওয়া আগুন জ্বালায়া দেওয়ার নাম স্বাধীনতা নয় কারো বাড়িঘর জ্বালায়া দেওয়ার নাম স্বাধীনতা নয় স্বাধীনতা কি প্রত্যেকটা মানুষ নিরাপদে যার যার জায়গা অবস্থান করবে প্রত্যেকটা মানুষ ব্যাগ নিয়ে স্বাধীনতা দেখতে আফগানিস্তানের দিকে তাকান কথা বুঝলেন না কোথায় কোথায় স্বাধীনতা দেখতে চাইলে আফগানিস্তানের দিকে তাকান আফগানিস্তান যখন স্বাধীন হলো কিছুদিন আগে আমেরিকার কবল থেকে মুক্তি পেলাম হাজার হাজার মানুষেরা বিমানে ওঠার জন্য পাগল হয়ে গেছিল তারা মনে করছে দেশে থাকলে আমাদেরকে হত্যা করা হবে কিন্তু হুজুরের আফগানিস্তানে ক্ষমতায় আসলে তারা ক্ষমতায় আসার পরে একটা লোকের উপরে অত্যাচার হয়েছে কেউ প্রমাণ দিতে পারে নাই যার কারণে আফগানিস্তানের অর্থনীতি এখন পৃথিবীর উপরে মাথা উঁচু করে দাঁড়ায় আছে দেশটাকে আপনি একা ঘটতে পারবেন সবাইকে লাগবে কি না সুতরাং স্বাধীন হবেন তখন যখন ফলের দোকানদার বলবে আমাকে আর এখন চাঁদা দেওয়া লাগে না স্বাধীনতা হবে তখন যখন একজন মুরগি দোকানদার বলবে আমি এখানে দোকানদারি করে আমাকে চাঁদা দেওয়া লাগে না স্বাধীন হবেন তখন রাস্তার মোড়ের মোড়ের দোকানদারেরা বলবে আমাকে চাঁদা দেওয়া লাগে না স্বাধীন হবেন তখন শহরে সিটি কর্পোরেশনে বাড়ি করতে গেলে যখন তাকে কেউ বাধা দিবে না তার কাছ থেকে চাঁদা চাইতে আসবে না তখন বুঝবেন আপু স্বাধীন এর আগে স্বাধীন হওয়ার কোনো সুযোগ বলার কোনো সুযোগ এখনো স্বাধীন হন নাই লাফাই সবগুলো অস্ত্র লুট হয়ে গেছে গতকালকে আমি আমরা এসপি সাহেব এবং ডিসি সাহেবের সাথে দেখা করার জন্য গেছিলাম সেখানে যায় শুনলাম এসপি সাহেব আমাদেরকে বললেন সব অস্ত্র লুট হয়ে গেছে ফেরেস্তারা অস্ত্রগুলি লুট করে নাই এই অস্ত্রগুলা লুট করেছেন ওই ধরনের দুর্বৃত্তরা যারা ভবিষ্যতে বাংলাদেশের মানুষের সম্পদ ডাকাইতি করার জন্য অস্ত্রগুলা তারা লুট করেছে আপনি কিভাবে বলেন আপনি স্বাধীন কখনো কেউ কারো উপরে অত্যাচার করলে এই যে স্বাধীনতা হতে যে অপরাধ করে তাকে শাস্তি কে দেয় আপনাদের এই মসজিদে নয় সারা বাংলাদেশে অসংখ্য বক্তৃতায় বলেছিলাম কেউ যদি কারো উপরে জুলুম করে আল্লাহ তাকে দুনিয়াতে শাস্তি কথাকে ঠিক বলছিলাম শাস্তি হয়েছে না শাস্তি হয়েছে কিনা না আপনি শাস্তি দিতে যান কেন আল্লাহর কি আপনি যথেষ্ট মনে করেন আপনি কি আল্লাহ বেশি বুঝেন না ওজুবিল্লাহ